Assalamu Alaikum, আপনাদের সবাইকে স্বাগতম করছি আমার ইউটিউব চ্যানেলে। আমি জান্নাতুল সাফা ঈশা নিয়ে আসলাম আপনাদের জন্য আরও নতুন একটি ব্লগ। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহ তাআলার অশেষ রহমতে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকের ভিডিওটি খুব লেট করে স্টার্ট করেছি, সকাল থেকে কোনো ক্লিপ নেওয়া হয়নি। আজকে খুব আলসামি লাগছিল, ভিডিওটি করতে ইচ্ছে করছিল না, তাই ভাবলাম একটু লেট করে ভিডিওটি স্টার্ট করব। প্রায় দুইটা আড়াইটা বেজে গিয়েছিল আমার ভিডিও করার সময়, তখন থেকে আমি ক্লিপ নিয়েছিলাম, সকালের কোনো ক্লিপ নিতে পারিনি। তবে ভিডিওটি স্টার্ট করার আগে সবাইকে হার্টলি রিকোয়েস্ট করবো, যারা আমার এই ভিডিওটি দেখছেন তারা প্লিজ ভিডিওটি স্কিপ করবেন না, একটু ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনার একটি লাইক আমার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনার এই মতো আরও অনেকজনের কাছে আমার ভিডিওটি পৌঁছে দিতে সাহায্য করবে আপনার একটি লাইক। যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে আপনি আমার পাশে থাকতে পারেন। যদি আপনার আমার ভিডিওগুলি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই নোটিফিকেশনের বেল বাটনটি অন করে দেবেন, করে আমি ভিডিও ছাড়া মাত্রই আপনি আমার ভিডিওটি দেখতে পারবেন। বেশি কথা না বলে ভিডিওটি স্টার্ট করা যাক। আমি দুপুরে খাবার খেয়ে নিয়েছিলাম, যেহেতু প্রায় তিনটা বেজে গিয়েছিল। আজকে রান্না হয়েছিল চিংড়ি মাছ, মিষ্টি কুমড়া দিয়ে কচু শাক আর মিষ্টি কুমড়া ভাজা, সেটাই খেয়েছিলাম, আর অন্য কিছু নেইনি। আর আমি টিভিতে ব্লগ দেখছিলাম, আমাদেরই ব্লগ, আর খাবার খাচ্ছিলাম। তারপর খাওয়া দাওয়া শেষ করে আমি অনেকক্ষণ টিভি দেখেছি আর একটু রেস্ট নিয়েছিলাম। তারপর চারটা সাড়ে চারটার দিকে আমি বের হয়ে গিয়েছিলাম একটু ছাদে যাওয়ার উদ্দেশ্যে। তাই ভাবলাম আজকে আপনাদের সাথে একটু আমাদের ছাদে একটা ছোট বাগান আছে সেটাই শেয়ার করব। ছাদের পরিবেশটাও আপনাদের সাথে একটু শেয়ার করা হবে, পাশাপাশি কিছু গল্প করা হবে। তাই আমি আজকে ছাদে চলে যাচ্ছিলাম, একাই যাচ্ছিলাম, যেহেতু সবাই অনেক টায়ার্ড ছিল তাই আমার সাথে কেউ যায়নি, আমি একাই চলে যাচ্ছিলাম ছাদে। আমাদের বাড়ি যেহেতু সাততলা, তাই আমরা আমার আরও অনেকগুলা তালা যেতে হয়েছে ওপরে। আর আমার সিঁড়ি ওঠানামা করা একদম পছন্দ না, আমি ওঠানামা করতে পারিও না, অনেক হাঁপিয়ে যাই। মাঝে মাঝে অনেক রেস্ট নিয়ে নিয়ে রেস্ট নিয়ে নিয়ে আমি সাততলার ওপরে উঠেছি। প্রচুর হাঁপাচ্ছিলাম। সেই ভিডিওগুলো আমি যদি আপনাদের দেখাতে পারতাম তাহলে আপনারা বুঝতে পারতেন আমি কতটা হাঁপিয়ে গিয়েছিলাম। তবে অবশেষে আমি একটু একটু করে একটু একটু করে পৌঁছে গিয়েছি আমার গন্তব্যে, মানে আমার আমাদের ছাদে আর কি। তো এই তো ছাদে পৌঁছে যাওয়ার সাথে সাথেই দেখলাম যে ছাদে তালা মারা, তো ছাদটা এখনও খুলতে হবে, যেহেতু চাবি নিয়েছিলাম।
আমার গতি দেখে আপনারা বুঝতে পারছেন যে আমি কতটা আস্তে আস্তে গিয়েছি, কারণ আমি প্রচণ্ড পরিমাণে হাঁপিয়ে গিয়েছিলাম। তার পাশাপাশি আমার হাতে ক্যামেরাও ছিল, তাই আমি একটু রেস্ট নিতে পারছিলাম না। এই তো এখন তালাটা খুলবো। এসে দেখতে পাচ্ছেন এই পাশে যে রুমটা, এটা হচ্ছে আমাদের ছাদে একটা রুম আছে। এখানে আমরা যখন যখন আমাদের ফ্রি টাইমে আমরা এখানে আড্ডা দিয়ে থাকি। আমার হাজব্যান্ড তার ফ্রেন্ডসদের সাথে এখানে আড্ডা দিয়ে থাকি। এটা একটা তাদের প্রাইভেট রুম, মানে আড্ডা দেওয়ার জায়গা। এখানে তারা বসে গল্প করেন। এই হচ্ছে আমাদের ছাদ। আমাদের ছাদটা প্রায় অনেকটা বড়, আর এটাকে প্রায় অনেক রকমের গাছ দিয়ে আমার শাশুড়ি নিজের হাতে এই গাছগুলি রোপণ করেছেন। এমনকি সেই যত্ন নিয়ে থাকেন এই গাছগুলি। কিন্তু আজকে যেহেতু সে খুব ক্লান্ত ছিল, তার শরীরটাও একটু অসুস্থ ছিল, তাই সে আজকে আমার সাথে ছাদে আসতে পারেনি। আমি একাই চলে এসেছি। ওই দেখেন সান দেখা যাচ্ছে। অনেকটা ডুবি ডুবি অবস্থা ছিল প্রায় চারটা সাড়ে চারটার দিকে। এখন যেহেতু বেলা ছোট হয়ে গিয়েছে, তাই সূর্য দ্রুত মানে তাড়াতাড়ি ডুবে যায়। গাছগুলা প্রায় পাতাগুলা শুকিয়ে গিয়েছে। হয়তো গাছে পানি দেওয়া হয় না এই কারণে। যেহেতু বললাম আমার শাশুড়ি অসুস্থ, এই গাছগুলার পরিচর্যা মূলত উনিই করে থাকেন, তাই এখন ছাদেও আসতে পারেন না, তাই গাছগুলার পরিচর্যা করা হচ্ছে না। এই দেখেন, এই যে আমাদের বাড়ি থেকে এখান থেকে বুড়িগঙ্গা নদীর ভিউ দেখা যায়। মজার ব্যাপার হচ্ছে আমাদের বাড়ি থেকে নদী দেখা যায়, আর নদীর ওই পারেই হচ্ছে আমার বাবার বাসা। আমি যখন ছাদে উঠি ওইদিকে তাকিয়ে থাকি, কারণ ওই সাইডে আমার আব্বু আম্মু আমার বোনরা থাকে, ওইখানেই আমার বাড়ি। তারপর বেশি কথা না বলে এখন চলেন গাছে পানি দিয়ে দিই, যেটার জন্য ছাদে আমার মেন আশা যে গাছে পানি দেব, এমনকি আপনাদের সাথে একটু শেয়ারও করবো আমাদের গাছগুলা। এখানে অনেকগুলা আম গাছ, তারপর ডালিম গাছ, পেয়ারা গাছ, অনেক রকমের গাছ ছিল, মেহেদি গাছ, তারপর গোলাপ ফুল গাছ, আরও খেজুর গাছ, সব কিছুই ছিল। আমি অত আপনাদেরকে ডিটেলসে দেখাতে পারছি না, কিন্তু অনেক রকমের গাছই এখানে রোপণ করেছেন আমার শাশুড়ি। তার পাশাপাশি আমাদের এখানে আম গাছটা একটু বেশি, মানে চার পাঁচটা আম গাছ ছিল, আরও অন্যান্য গাছও ছিল একটা একটা করে, মানে পেয়ারা গাছ একটা, ডালিম গাছ একটা, খেজুর গাছ একটা, তারপর একটা গোলাপ ফুল গাছ, এরকম অনেকগুলা গাছই ছিল। তো গাছগুলা উনি একদম ছোটোবেলা থেকে, মানে যখন গাছগুলো একদম ছোট ছিল তখন থেকে লালন পালন করে বড় করেছেন, এত বড় হয়েছে মাশাআল্লাহ। গাছগুলাতে ফলও হয়, কিন্তু যেহেতু এখন কোনো বললাম পানি দেওয়া হয় না, তাই গাছগুলোতে কোনো ফল হয়নি, তাই আপনাদেরকেও দেখাতে পাচ্ছি না। আমি এক হাত দিয়ে ক্যামেরা দিয়ে ভিডিও করছিলাম, আরেক হাত দিয়ে পানি দিচ্ছিলাম, তাই আমার অনেকটা অসুবিধা হচ্ছিল। দেখতেই পাচ্ছেন যে ড্রামের বাইরে পানি চলে যাচ্ছে। আমি প্রচণ্ড পরিমাণে ভয় পাচ্ছিলাম যে পাশের বাসায় ছাদে মানুষ ছিল, তাদের গায়ে আবার পানি না চলে যায়, তাহলে তো আবার নালিশ দিতে পারে আমার নামে বা বিচার দিতে পারে, যেটাই বলেন। এটা হচ্ছে ডালিম গাছ, আর ডালিম গাছে অনেক ফুল হয়েছিল, যেটা ক্লিপ আমি নিব কিন্তু আমার মনে ছিল না, আপনাদের সাথে দেখাতেই পারতাম। তারপর ভাবলাম যে পাশের রুমটাতে একটু যাই, যে দেখি কি অবস্থা। তো রুমটা খুলে আমি দেখলাম রুমের ভেতরের অবস্থা এত নাজেহাল ছিল, আর আমার কাছে এত ভয় লাগছিল একা একা। আমার মনে হচ্ছিল রুমের মধ্যে কোনো অতৃপ্ত আত্মা বা কোনো বাজে জিনিস যদি থাকে, আমি অনেক ভয় পাচ্ছিলাম। তবে আমি আল্লাহর নাম নিতে নিতে একটু আগে যাই। আমি আসলে ঝাড়ু খুঁজছিলাম, কারণ ছাদে দেখলাম প্রচুর পরিমাণে পাতা পড়েছিল। ভাবলাম ছাদটাকে একটু ঝাড় দেওয়া যাক। তো ঝাড়ু খুঁজতে খুঁজতে আমি একটা এই ঝাড়ু পেলাম। আমি যদি জানতাম যে ছাদের এই অবস্থা ছিল তাহলে নিচের থেকে একটা ঝাড়ু নিয়ে আসতাম, কিন্তু যেহেতু কোনো ওয়ে ছিল না তাই আমি এই ঝাড়ু দিয়ে আস্তে আস্তে ঝাড় দিচ্ছিলাম। প্রায় আমার অনেকটা সময় লেগেছে। আর যেহেতু আমি অনেক লেট করে ছাদে উঠেছিলাম শুধু গাছে পানি দেবো ভেবে, কিন্তু ঝাড়ু দিতে দিতে প্রায় আজান দিয়ে দিচ্ছিল তখন, আর কোনো তেমন ভালোভাবে ক্লিপ নিইনি। আমি প্রচুর ভীতু, আমি সবসময়কার মতো অনেক ভয় পাচ্ছিলাম। তাই দ্রুত ভিডিও নিয়ে আমি ছাদটা অল্প একটু হালকা একটু পরিষ্কার করে দ্রুত এখান থেকে বের হয়ে যাই। তারপর আমি ছাদের রুমটা লাগিয়ে দিচ্ছি। ওই আমাদের যে একটা রুম আছে ছাদে, ওইটার রুমেও তালা দিয়ে দিয়েছি। এখন আমি আবার ভালো মানুষের মতো চলে যাচ্ছি নিচে, কারণ আমি প্রচণ্ড পরিমাণে ভয় পাচ্ছিলাম। তারপরেও দেখেন আমার কত সাহস, আমি ভিডিও করা অফ করিনি। আমি ভিডিও করতে করতে আমার মনে হচ্ছে যে আমি এখন ট্রু ব্লগার হয়ে গিয়েছি। So funny. তবে এখন আমি নিচে যাচ্ছি আর আজান দিচ্ছিল, আমি প্রচুর ভয় পেয়েছিলাম। তারপর আমি লাইট অন করছিলাম, কারণ সিঁড়িতে অনেক অন্ধকার ছিল। তো লাইট অন করতে করতে যাচ্ছিলাম। এই তো এটা হচ্ছে প্রায় ফোর্থ ফ্লোর, আর এখন আমি থার্ড ফ্লোরে চলে এসেছি আমাদের বাসায়। ভিতরে সবাই আছে, তাই আমি এখানে লাইট অন করে দিই আর কলিং বেলও দিয়ে দিই। তারপর গেটটাও খুলবে, দেখি কি করা যায়। এখন রুমে গিয়ে দেখলাম আমার ননদ নুডলস রান্না করছিল, তাই ভাবলাম আমি একটু ক্লিপ নেই। আমাদের বাসায় সন্ধ্যার নাস্তা আমরা সবাই, কোনো একদিন আমার শাশুড়ি, কোনো একদিন ইচ্ছা করলে আমি, আবার কোনো দিন আমার ননদও রান্না করে থাকে। ওইভাবেই আমরা মিলে ঝিলেই থাকি, মানে মিলমিশ করেই থাকি। তারপর আমি ক্লিপ নিচ্ছিলাম, নুডলসগুলা কীভাবে রান্না করে দেখছিলাম, হেল্প করছিলাম। হেল্প করছিলাম না, এটা বললে ভুল হবে, আমি ক্যামেরা ধরে দাঁড়িয়েছিলাম আর বলছিলাম এটা দাও ওইটা দাও, এভাবেই ডিস্টার্ব করছিলাম বলতে পারেন।
তবে আমার ননদ অনেক সুইট, আমাকে কোনো সময় কিছু বলবে না, বলেও না। তাই আমি চুপচাপ দাঁড়িয়ে দাঁড়িয়ে তার রান্নার ক্লিপ নিচ্ছিলাম। ভাবলাম আমি একটু ক্লিপ নেই। সে আমাকে না করেনি, কারণ সে জানে এখন আমি ট্রু ব্লগার হয়ে গিয়েছি। আমি সব কিছুই এখন একটু একটু করে আপনাদের সাথে শেয়ার করি, কারণ আমি মনে করি আপনারা আমার একটা ছোট ফ্যামিলি। তাই আমি সুখে থাকি আর দুঃখে থাকি সেটাই আপনাদের সাথে শেয়ার করি, আপনাদের কাছে আমার ডেইলি লাইফ বা আমার জীবনের গল্প শেয়ার করে থাকি। তারপর আমার ফেভারিট চিকন চিকন জিলাপি খেয়ে নিয়েছিলাম। জিলাপিটা খুবই টেস্টি ছিল। তো আজকে জিলাপি খেয়ে আমার ব্লগটা এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।